হ্যালো বন্ধুরা, আমি তোমাদের লার্নিং পার্টনার শুভঙ্কর, আর তোমরা আমার সাথে আছো English_Sahajpath-এ। প্রতিদিনের মতন কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সামনে তোমাদের বন্ধু শুভঙ্কর। এবার বিষয়টা হলো যে আজকে কি শিখছি, আজকে যা শিখব তা শেখাতে কিন্তু একেবারেই দেরি করব না। তোমরা দেখেছো হয়তো ভিডিওটা, লেখাটার যেটুকুনি লেখা তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে, খুব সামান্য লেখাই লেখা রয়েছে। তো এইটুকুনি ছোট্ট লেখার থেকে ভাবছো যে কি শিখবো, লেখাগুলো কি পড়ে ফেলেছো আমি বলার আগে? সবে আমি নতুন, তাই ভিডিওগুলো এইভাবে করছি, আর এই সহজ স্বাভাবিকতাটাই বজিয়ে রাখবো শেষ অবধি। যাক, তাহলে দেরি না করে শুরু করি, তুমিও করে ফেলো। তাহলে কি শেখা যায় আজকে? আচ্ছা চলো না এই বাক্যটাই শিখি। হ্যাঁ হ্যাঁ, ঠিক ধরেছ, আজকে যে বাক্যটা আমরা শিখবো সেটা আমি অলরেডি লিখে রেখেছি। দেরি না করে শুরু করো বা শুরু কর, ঠিক আছে? অত্যন্ত পরিচিত একটা বাক্য, যে বাক্যটা আমরা সবাই বলি কিন্তু, যে দেখ দেরি করিস না কিন্তু, দেরি না করে শুরু করে ফেল, কারণ ইংরেজি শিখতে গেলে দেরি করলে চলবে না কিন্তু, খুব শিগগিরই শিখে ফেলতে হবে, কারণ সবার সাথে সাথে পাল্লা দিয়ে এগিয়ে যেতে হবে। তো ইংরেজিটাকে একেবারেই মাতৃভাষার জায়গায় নিয়ে যেতে হবে, সেটা স্পোকেন ফর্মে হোক কিংবা রিটেন ফর্ম, আমরা বাজিমাত করবই। সঙ্গে থাকবে তোমাদের প্রিয় বন্ধু শুভঙ্কর এবং তোমাদের সকলের ভালোবাসার English_Sahajpath। চলো অনেক কথা বললাম নিজেকে নিয়ে, এবার তোমাদের জন্য বলবো। তাহলে দেরি না করে শুরু করো বা করো, শুরু কর বা শুরু করো, এই যে বাক্যটা, এটা একটা অত্যন্ত পরিচিত একটা বাক্য এবং ভীষণ মজার। তো এবার এই বাক্যটার স্ট্রাকচারটা কী হবে বলো তো? স্ট্রাকচারটা একেবারেই নগণ্য, সামান্য একটা স্ট্রাকচার, দেখবে অনায়াসে মনে রাখতে পারছো। স্ট্রাকচারটা হলো গেট ডাউন টু। হ্যাঁ হ্যাঁ, ঠিক শুনেছ, get down to. Get down to ব্যবহার করেই তুমি দেরি না করে শুরু করো এরকম অর্থ বোঝাতে পারো। সত্যি কি তাই? একদমই তাই। গেট ডাউন টু তুমি যদি কোনো বাক্যে যুক্ত করো তার অর্থ দাঁড়াবে দেরি না করে শুরু করো। আচ্ছা চলো এবার উদাহরণ দিয়ে ব্যাপারটা বুঝে নেওয়া যাক। কি উদাহরণ বুঝতেই পারছো, উদাহরণটা ঠিক আজকের মতনই রাখবো। দেরি না করে ইংরেজি শেখা শুরু করো, তাহলে কি হবে? Get down to learn English. হ্যাঁ, দেরি করবে না কিন্তু, get down to learn English. যাক, আজকে এই উদাহরণের পর্বটা আমি একটাই রেখেছি। কেন বলো তো? প্রতিদিন আমি শুধু উদাহরণ বলে যাই আর অপেক্ষায় থাকি কখন তোমরা কমেন্ট বক্সে একটা এক্সাম্পল করে নিজের থেকে পাঠাবে, এতে আমার বড় ভালো লাগে।
যাক, তাই আজকে সেই আশা নিয়ে কিন্তু আবার ভিডিও শেষ করছি যে আবারও একটা তোমাদের কাছ থেকে কিন্তু এবার সত্যি সত্যি একটা এক্সাম্পল পাবো। হয়তো তোমরা সবাই প্রত্যেকে একটা একটা করে যারা যারা ভিডিওটা দেখবে একটা করে এক্সাম্পল লিখে পাঠাবে। অপেক্ষায় থাকলাম, নিরাশ করো না, সবাই চ্যানেলটাকে দেখতে থাকো, কেমন লাগে জানিও, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবে। এবং তোমাদের যারা পরিচিত আছে, বন্ধু বান্ধবী যারা যারা আছে, তোমরা যারা মনে করো যদি English_Sahajpath তাদের নিত্যদিনের জীবনে একটু হলেও সাহায্য করতে পারবে, তো প্লিজ ভালোবেসে চ্যানেলটাকে সবার কাছে পৌঁছে দিও। টাটা।